নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ সকাল প্রায় সাড়ে দশটা বাজে। আজ হলো দোল পূর্ণিমা। সকাল সকাল বাড়িতে পুজো দেওয়া হচ্ছে। আমার ছেলে ঠাকুরকে পুজো দিচ্ছে। পুজো টুজো দিয়ে আমরা রান্না বান্নার দিকে যাব। তো সবাইকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করি। দাঁড়ান, আপনাদের আমার ঠাকুরগুলোকে দেখাই। এই যে প্রথমটা তাকে রয়েছে লক্ষ্মী ঠাকুর, তার পাশেই রয়েছে গণেশ ঠাকুর, তারপরে রয়েছে বাবা তারকনাথ তারকেশ্বরের, তারপরে একটা গীতা, আর তারপরে আদ্যামা। তার নিচের তাকে রয়েছে এই যে এটা হলো আমার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর, তার পাশে কৃষ্ণ, আর এইটা রয়েছে একটার উপর লক্ষ্মী গণেশ, ধনতেরাসে কেনা হয়েছিল। আর এই পাশে রয়েছে সরস্বতী, মা সরস্বতী, আর এই পাশে রয়েছে তারা মা। এই হলো আমার ঠাকুরের আসন। আর এই ঠাকুরগুলো রয়েছে যেগুলো লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এগুলো প্রত্যেক বছরে নতুন ঠাকুর আসে, প্রত্যেক বছর পুজো হয়। আবার পুরনো ঠাকুর বাইরে রাখা হয়, আবার নতুন ঠাকুর স্থাপন করা হয়। এইটা আমার ঠাকুরের সিংহাসন, ছোট্ট তাকের মধ্যে সাজানো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। এটা মাংসের আলু ভাজা হচ্ছে, চিকেন কষা হবে।
বোতলটা ছিল
এই যে নুনটা দিয়ে দিচ্ছি,
মাছের ঝোলের বাটনাটা কটা করতে হবে, তারপরে
নুন হলুদ দিয়ে লাল লাল করে আলুটা ভাজা হবে। এটা দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। গোটা গরম মশলা, তাই তো?
আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো। দিয়ে এবারে এবারে কেটে রাখা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হবে। আর রান্না করতে করতে আমার ভাইয়ের ছেলে দেখো রং মাখাতে এসছে।
এই ধরে রাখ গরম করে।
এটা হলো আমার জ্যাঠার ছেলের ছেলে, মানে জ্যাঠার নাতি, রং মাখাতে এসছে।
যাও আমি
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে। আগেই দেখেছেন আলু ভাজার সময় নুন হলুদ দেওয়া হয়েছে, এখানে সামান্য দেওয়া হচ্ছে। মাংসটা অনেক আছে। পেঁয়াজটা একটু ভাজা হবে, তাই তো? হলুদ দিয়ে একটু পেঁয়াজটা ভাজা হবে।
বলছি আচ্ছা রান্না
ঠিক আছে। হ্যাঁ, আর পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মশলা দিয়ে দেওয়া হবে। মশলাতে কি কি আছে একটু দেখিয়ে দাও তো। মানে
আদা রসুন কাঁচা লঙ্কা গোটা ধনে গোলমরিচ আর ইয়ে কি বলে
গোলমরিচ।
জিরে
জিরে, গোটা জিরে,
আগে
আর কাঁচা লঙ্কা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কাঁচা লঙ্কা বলে
তুমি টানছো
ঝালের জন্য কাঁচা লঙ্কা।
মা বুড়ি, ও বাবা ঝুড়িতে বসতে পারছো না?
এই মশলাটা দিয়ে দেওয়া হবে।
না না বলে, না না বলে যাই চসি একটু ভাই কিন ধর।
এটা দিয়ে কষানো হবে, তাই তো? তাহলে কষানোর পরে আবার দেখাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবারে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পেয়েছেন মাংসটা পুরো কাঁচা লঙ্কার ঝালে হচ্ছে। কাঁচা লঙ্কার তো কালার হয় না, সেই জন্য কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করা হচ্ছে। খুব সুন্দর একটা কালার হয় এই রেড চিলি পাউডারে। দু চারটে চিনি দিল, তাই তো? এটা কি কালার হবে, তাই তো? চিনিটা, এই চিনিটা কালারের জন্য দেওয়া হচ্ছে, কিছুটা ব্যালেন্সও হবে মশলা। অনেক তেলের মধ্যেও চিনি দিয়ে দেয়।
ফেলে দেয়, ফেলে দিলে বেশি ভালো।
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
মশলা দিয়ে একটু কষিয়ে তারপর
হুম, এবার একটু কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেওয়া হবে, তাই তো?
আচ্ছা এই জলটা কি ভালো?
তাহলে একটু কষানো হোক। মশলা ধোয়া জল দিয়ে দাও।
করে দেবে।
আমার এই থেকে ওদের কোনো কামাই
দেখতেই পাচ্ছেন মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেওয়া হবে।
একটু সু
এবার মাংসটা কষানো হবে মশলার সাথে। হবে কড়াতে হয়ে যাবে,
হ্যাঁ কষা। ও বাবা,
কি হলো?
অনেক মাংস না,
কড়া ধরে আছে।
হ্যাঁ ধরে নে এক রাজি।
না আমি ধরেছি।
অনেকটাই মাংস না, কড়াটা ছোট হয়ে গেছে। যাই হোক, মশলাটা সঙ্গে মাংস কষানো হবে। মাংসটা কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংস থেকে কত জল বেরিয়েছে না, এটা কষা হবে, অসুবিধা নেই, জল পড়বে না। দিয়ে দাও, ভেজে রাখা আলুগুলো দিয়ে দাও। দিয়ে এবারে শুকনো হতে হতে মাংস হয়ে যাবে। এটা হলো কষা হবে, চিকেন কষা।
হ্যাঁ হ্যাঁ না না।
জল তো পড়বে না তাই না? এটাই শুকনো হতে হতে মাংস হয়ে যাবে। কড়া ভর্তি গেছে দেখুন না।
কি এত তেল দিয়ে
এটা মাছের ডিম ভাজা হচ্ছে। আজকের মাছের ঝোলও হবে, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। কাতলা মাছ গোটা নিয়ে এসে তার ডিমটা, এই ডিমটা ভাজা হচ্ছে। আর এখানে মাংস কষা দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। কালার দেখেছিস কষা, পুরো তেল ছেড়ে বেরিয়ে এসছে একদম। এবারে কি করব, গরম মশলা ছড়িয়ে দেবো একটু। এটা গরম মশলাটা দিয়ে দিলাম। দারুণ কালার হয়েছে না, আর গন্ধটাও সেরকম বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা বাড়ির নিজেরা নিজেরা মিলে রং মাখছি, প্রতি বছরই তাই করি, সবাই মিলে বাড়ির সব মেম্বার মিলে একসাথে রং মাখি, বাইরে কোথায় যাই না। এইটাই হলো আমাদের হোলি, হ্যাপি হোলি। এই যে আমার পাশের বাড়ি আরেক ভাইয়ের বউ চলে এসেছে রং মাখাতে।
Happy Holi.
Happy Holi.
হ্যাপি হোলি গাইস, তোমরা এসো, তোমাদেরকেও মাখাবো।
দেখেছো, যেমন পারছে তেমন রং মাখাচ্ছে, কিচ্ছু বলার নেই।
কেন?
আরে রং লেগে যাচ্ছে কাঁচা লঙ্কা।
এই যে জামাইবাবু দিয়ে হ্যাপি হোলি।
আমরা সবাই মিলে চলে গেলাম পাশে প্রতিবেশী ও আত্মীয়র বাড়িতে রং দিতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বড় জেঠিমা, ওনার পায়ে সবাই মিলে আবির দিচ্ছি। বেঁচে থাকো, বেঁচে থাকো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ধরো ফোনটা ধরো। হ্যাঁ, তোমার বলকে ভালো করে মাখা। টাকে যে তোমার টাকে দাও।
দিয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। চলো এই শয়তানের বাড়ির দিক থেকে ঘুরে আসি, এসে যাবো ওইদিকে।
এই যে পিঙ্কিদের বাড়ি চলো, ডাকছে না। এরম ভাবেই আমরা হোলিটা পালন করি।
হ্যাপি হোলি।
আমাদের দোল রং এরম বাড়ি বাড়ি সবাই একে অপরকে রং দিই।
চলো।
যা সব রং মুছে দিচ্ছে তো, দিচ্ছে তো।
তুমি রং নিয়ে আসো, ফোনে সার্চ করে পেয়ে যাবে। ইউটিউবে আছে, সার্চ করবে পেয়ে যাবে, সব দেখানো যাবে। হুম,
দা এবারে ক্যামেরাম্যানকে দিচ্ছে।
একটু দাও না। আর রেশন রেশন
হ্যাঁ, টুসুকে তো হেভি লাগছে তোরে রং মেখে। বাবা কত রং মেখেছে দেখ।
ওখান থেকে ডান্স করে এলাম, সে তো দেখেই বোঝা যাচ্ছে চোখ দেখে।
happy Holi,
Happy Holi.
happy Holi, happy
এ সব চোখ দিকে পড়ে নিল বাবা, আঁকছে খুব। ঠিক আছে, ঠিক আছে।
যে ভিডিও।
happy Holi. হ্যাঁ,
এই আনন্দ, ভালো বড়দার লাগাবো ভুড়ি দে।
চলো হোলি হয়ে
বড়দা ঘুমাচ্ছে,
এই আনন্দ হয়ে গেল।
বৌদি হাঁপলো।
এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল,
এখানে স্যালাড,
আর মাংসটা দেখিয়ে দাও তখন না একটু।
আর হয়েছে চিকেন কষা, মা রান্না করেছে।
আজকে আমরা খেতে বসে গেছি,
হুম।
চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি। আর বিকেলবেলা আমরা সবাই মিলে চলে গেছিলাম পাশের মেলা বসে দোল উপলক্ষে, সেইখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম। প্রতি বছরই আমরা দোলের দিন এই মেলাতে যাই। এই যে দেখতেই পাচ্ছেন আমার বর পুচু সোনাকে কোলে নিয়ে আগে আগে যাচ্ছে, আমরাও পিছন পিছন যাচ্ছি। এই যে মেলাতে এসে পৌঁছে গেছি, এইটাই হলো দোল মেলা। আর এই জায়গাটার নামও দোলতলা, যেহেতু দোল মেলা হয় বলে আগা আগাগোড়াই, এই জন্য এই জায়গাটার নাম দোলতলা।
আমাদের প্রচার লক্ষ্য করে এগিয়ে আসুন। আগে হ্যাঁ দিদি ভাই, দাদা ভাই, আমাদের এই স্টলে যা যা দেখছেন সবই আমাদের জীবনের ব্যবহারিক জিনিসপত্র, দ্রব্য সামগ্রী।
কোনটা নেবে? ঠিক আছে।
কোনটা?
ওই দেখো, এগুলো কত করে কাকু? এই বটি দেখো না, এটা ভালো দেখে।
এই আমার সামনে দোকানটি দেখতেই পাচ্ছেন, এই দোকানটি হলো লোহার জিনিসপত্রের দোকান। এখান দিয়ে একটা বটি কিনলাম, ঠাকুরের বটি আমার যেহেতু ভেঙে গেছিলো সেই জন্যে একটা বটি নিয়ে নিলাম এই দোকান থেকে। আর এই দোকানে প্রচুর জিনিসপত্র বসেছে, সব একটু একটু করে দেখে নিলাম। দেখতে দেখতে আমরা চলে গেলাম আইসক্রিমের দোকানে, সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। মেলা থেকে কি কি কিনেছি আমরা টুসু দেখিয়ে দিচ্ছে। মেলা থেকে কি কি কিনেছি একটু দেখিয়ে দে।
এই যে এই যে পিসি এগুলো এই বাটিগুলো কিনেছে, দেখো হলুদ বাটি, এই যে।
বাহ,
আর এই যে পিসি এই গার্ডারগুলো কিনেছে। আর এই যে আমি ক্লিপ কিনেছি একটা, এটা আমার পিসি কিনে দিয়েছে।
পিসি কিনে দিই।
আর এই যে পিসি ফল কাটার জন্য বটি নিয়েছে।
হ্যাঁ, আমার ঠাকুরের বটিটা ভেঙে গেছে, ওই জন্য একটা বটি নিয়ে নিলাম।
এটা ব্রাশ
আর এই যে ব্রাশ, আর এই যে চিরুনি, আর এই যে আমার জন্য টিপের পাতা, আর এই যে এই গার্ডার।
আর কাটা।
অনেক কটা জিনিস আর খাব।
আর জিলাপি, জিলাপি বাইরে একটা ফাঁকা জায়গাতে। ওমা, প্রচুর দেখাও।
এই যে পুচুও মেলা থেকে ঘুরে চলে এসছে।
হুম,
এই যে হাই বলে দাও।
প্রচুর জন্য কিছু নিতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু হাই করে দাও, হাই। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
টিপের পাতা চাইছে দেও। এ মোটি ছাড়া টুকু। এ কাটা।